নারায়ণগঞ্জ নির্মাণ শিল্প ও ব্যবসায়িক দিক থেকে দেশের অন্যতম প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিনই গড়ে উঠছে নতুন নতুন ভবন, স্থাপনা, আবাসন প্রকল্প, যার পেছনে রয়েছে শক্তিশালী ও মানসম্মত নির্মাণ সামগ্রীর বিশেষ অবদান। আর এই সকল নির্মাণ সামগ্রী সরবরাহের অন্যতম প্রতিষ্ঠান দেলোয়ার আয়রন স্টোর, যারা দেশের সকল শীর্ষ ব্র্যান্ডের নির্মাণ সামগ্রীর ডিলার হিসেবে গর্বিত ও বিশ্বস্ত। আপনার নতুন প্রকল্প নির্মাণের জন্য প্রয়োজন গুণগত মানের সামগ্রী, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই আমরা সঠিক পরিমাণ ও গুণগত মানের পণ্য আপনার নির্মাণ প্রকল্পের জন্য নিশ্চিত করি। একটি সফল প্রকল্পের জন্য সঠিক সময়ে সঠিক পণ্যগুলো বুঝে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা নিশ্চিত করি যে আপনার প্রয়োজনীয় পণ্যগুলোর মান, ওজন এবং পরিমাপ যথাযথভাবে বজায় রেখে নির্ধারিত সময়ে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার। তাই আপনার নির্মাণের পথ চলা শুরু হোক দেলোয়ার আয়রন স্টোরের সাথেই, শুরু হোক নতুন সম্ভাবনার। ঠিকানা জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। অর্ডার করুন এখনই 01309924980। Deloyar Iron Store, শক্ত ভিত্তির জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।